বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে আমাদের চারপাশে রাখা প্রতিটি জিনিসের সাথে আমাদের গ্রহের সম্পর্ক রয়েছে, যার প্রভাবে আমাদের জীবনে অনেক পরিবর্তন আসতে পারে। তাই সমস্ত জিনিস সঠিক জায়গায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলির মধ্যে একটি হল পায়ে পরা জুতো চটি। এটিও একজন ব্যক্তির ভাগ্য ফেরাতে সাহায্য করতে পারে। জুতো চটি সম্পর্কিত এমন অনেক বিষয় আছে যেগুলোর দিকে যদি আপনি মনোযোগ না দেন, তাহলে আপনার অর্থনৈতিক অবস্থা খারাপ হতে পারে এবং আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হতে পারে। বলা হয়ে থাকে যে কোনো ব্যক্তির পায়ে পরা জুতো চটি দেখে আমরা তার আর্থিক অবস্থা সম্পর্কে ধারণা করতে পারি। তাই জুতো চটি আপনাকে ধনীও বানাতে পারে এবং আপনি যদি কিছু বিষয় উপেক্ষা করেন, তবে এটি আপনাকে দেউলিয়া করে দিতেও বেশি সময় নেবে না। আসুন সেই বিষয়গুলো সম্পর্কে জেনে নিই যেগুলো জুতো চটি ব্যবহারের ক্ষেত্রে আমাদের বিশেষভাবে মনে রাখা উচিত। তবে তার আগে আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা অবশ্যই লিখুন। এক, ছেঁড়া বা ফাটা জুতো। আপনি প্রায়শই দেখেছেন যে মানুষের বাড়িতে ছেঁড়া বা খুব পুরানো এবং খারাপ জুতো চটি পড়ে থাকে। লোকেরা ভাবে তারা পরে এগুলি ঠিক করে নেবে, কিন্তু ছেঁড়া জুতো বাড়িতে অশান্তির কারণ হয়। তাই আপনার কোনো জুতো চটি যদি ছেঁড়া অবস্থায় পড়ে থাকে, তাহলে সঙ্গে সঙ্গে সেটিকে বাড়ি থেকে সরিয়ে ফেলুন। দুই, প্রবেশদ্বারে জুতো বা চটি স্তূপ। কখনো বাড়ির প্রধান দরজায় জুতো বা চটি স্তূপ করবেন না। প্রধান দরজা দিয়েই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করেন। যদি দরজা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে এবং তার পাশে জুতোর স্তূপ থাকে, তাহলে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে ফিরে যাবেন। এর ফলে আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হতে পারে। তিন, জুতো রাখার দিক। কখনো বাড়ির ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে জুতো রাখবেন না। ঈশান কোণকে ঈশ্বরের স্থান মনে করা হয় এবং এই দিকে ভগবানের বাস হয়। যদি আপনি এই দিকে জুতো রাখেন, তাহলে দুর্ভাগ্য আপনার পিছু ছাড়বে না এবং বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধবে। চার, উল্টে থাকা জুতো চটি। অনেক সময় জুতো খোলার সময় একটি জুতো অন্যটির উপরে থাকে। এইভাবে জুতো ফেলে রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। যদি আপনার জুতো উল্টো থাকে বা অন্য জুতো উপরে পড়ে থাকে, তাহলে সেই ব্যক্তির উপর অসুস্থতার ছায়া পড়তে শুরু করে। তাই যদি কোনো জুতো উল্টো অবস্থায় দেখেন, তাহলে সঙ্গে সঙ্গে সেটিকে সোজা করে দিন এবং ভুল করেও নিজের জুতো উল্টো করে রাখবেন না।
পাঁচ, দরজার চৌকাঠে জুতো চটি। বাড়ির চৌকাঠে কখনো জুতো দাঁড় করিয়ে রাখবেন না। অনেক লোক জুতো শুকানোর জন্য দরজার চৌকাঠে দাঁড় করিয়ে রাখেন। এমনটা করলে বাড়িতে নেতিবাচক শক্তি উৎপন্ন হয় এবং সমৃদ্ধি চলে যায়। জুতো এইভাবে রাখা কেবল বাড়ির পবিত্রতাকে নষ্ট করে না, বরং এটি দেবদেবীর কৃপাও দূরে সরিয়ে দিতে পারে। ছয়, জুতো পরে খাবার খাওয়া। কখনো জুতো বা চটি পরে খাবার খাবেন না। এতে দেবী অন্নপূর্ণা আপনার উপর রাগ করেন এবং দুর্ভাগ্য আপনার পিছু ছাড়ে না। এছাড়া বাড়ির রান্নাঘরে চটি বা জুতো পরে কখনো প্রবেশ করবেন না, কারণ এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার গ্রহ খারাপ হতে পারে এবং সংকটের পাহাড় আপনার উপর ভেঙে পড়তে পারে। সাত, অপরিষ্কার বা ছেঁড়া জুতো চটি পরা। কাউকে উপহার হিসাবে জুতো বা চপ্পল দেবেন না। পাশাপাশি ছেঁড়া, পুরনো এবং ঘষা জুতো বা চটি পরাও অশুভ বলে মনে করা হয়। এটি দুর্ভাগ্যকে আমন্ত্রণ জানায়। যতটা সম্ভব আপনার জুতো চটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সবসময় পরিষ্কার করে পরুন। আট, শুভ কাজে ফাটা জুতো চটি পরা। আপনি যদি শনিদেবের কৃপা পেতে চান, তাহলে কোনো শুভ কাজের জন্য যাওয়ার সময় বা বাড়ি থেকে বেরোনোর সময় ফাটা জুতো চটি পরে বেরোবেন না, কারণ ফাটা জুতো চটি আপনার কাজে বাধা সৃষ্টি করতে পারে। এমনটা বিশ্বাস করা হয় যে ফাটা বা ভাঙা জুতো চটি ব্যবহার করা শনিদেবের অপছন্দ এবং এতে তার রাগ হতে পারে। তাই শুভ অনুষ্ঠানে সবসময় ভালো এবং সঠিক জুতো চটি পরার পরামর্শ দেওয়া হয়। যদি সম্ভব হয় তাহলে নতুন বা ভালো অবস্থায় থাকা জুতো চটি পরুন, যাতে আপনার যাত্রা সফল এবং শুভ হয়। নয়, শনিবারে জুতো চটি দান। শনিবারের দিন জুতো চটি দান করা খুবই শুভ বলে মনে করা হয়। বিশেষ করে চামড়ার তৈরি জুতো শনিবার দান করলে শনিদেবের কৃপা আপনার উপর বজায় থাকে এবং এর ফলে আপনার নবগ্রহ ভালো থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের উদ্দেশ্যে দান করলে ব্যক্তির অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে পারে এবং জীবনে আসা বাধা বিপত্তি দূর হয়। দশ, জুতো চপ্পল কেনার জন্য দিন। যাদের জন্মকুণ্ডলিতে শনি গ্রহ ভারী থাকে বা যাদের গ্রহ দশায় শনির সাড়ে সাতি চলে, তাদের মঙ্গলবার, শনিবার এবং গ্রহণের দিন জুতো একেবারেই কেনা উচিত নয়। অমাবস্যার দিনেও জুতো চটি কিনবেন না, এতে আপনার জীবনে একের পর এক বিপদ আসতে থাকবে।
এগারো, অন্যের জুতো ব্যবহার। কখনো অন্য ব্যক্তির চপ্পল পরবেন না। নিজের বাড়ির সদস্যদের চপ্পল ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো বাইরের ব্যক্তির চপ্পল পরবেন না। এমনটা করলে সেই ব্যক্তির দুর্ভাগ্য আপনার উপর আসতে পারে এবং তার জীবনের কষ্টগুলো আপনার জীবনেও আসতে পারে। বারো, শনিদেবের কৃপা লাভের উপায়। শনিদেবকে খুশি করতে এবং তার কৃপা পাওয়ার জন্য আপনি একটি সহজ উপায় ব্যবহার করতে পারেন। এর জন্য কালো জুতো পরে হনুমান মন্দিরে যান, মন্দিরের বাইরে জুতো খুলুন, হনুমানজির দর্শন করুন এবং সেই জুতো সেখানেই রেখে খালি পায়ে বাড়ি ফিরে আসুন। কারণ সেই জুতো কোনো অভাবী মানুষ পেয়ে যাবে এবং এতে শনিদেব ও বজরংবলী খুশি হয়ে আপনার জীবন থেকে কষ্ট দূর করবেন। এই উপায়ের ফলে শনিদেবের কৃপা আপনার বাড়িতে থাকবে এবং সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। তেরো, শনিবারের দিন পুরনো জুতো চটি ব্যবহার। শনিবারের দিন আপনার পুরনো অপ্রয়োজনীয় জুতো বা চটি পরে কোনো চৌরাস্তায় যান। সেখানে জুতো খুলে ভগবানের কাছে প্রার্থনা করুন যে আপনি আপনার ধন সম্পর্কিত সমস্ত সমস্যা এই জুতোর সাথে সেখানেই রেখে যাচ্ছেন। এরপর সেই জুতো সেখানেই রেখে বাড়ি ফিরে আসুন। এর ফলে আপনার ধন সম্পর্কিত সমস্যাগুলো শেষ হয়ে যাবে এবং বাড়িতে সমৃদ্ধি বজায় থাকবে। এতে করে আপনার অন্ন এবং ধন সম্পদের ভাণ্ডার সবসময় ভরা থাকবে। বন্ধুরা, যদি আমাদের এই তথ্যটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। জয় শ্রীরাম, জয় বজরংবলী।